আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি পাবদা মাছ রান্না করছি। এটা নদীর মাছ, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি কিছু পাবদা মাছ নিয়েছি। আর পাবদা মাছটা দেখতেই পাচ্ছেন অনেক বড়। এটা আসলে নদীর মাছ, কংস নদীর মাছ। আর আপনাদের সাথে শেয়ার করে ফেললাম, আমার মেজু দুলাভাইয়ের বাড়ি থেকে নিয়ে এসেছে। আর আমি মাছটাকে ভালো করে ধুয়ে এই এখন আমি মাছটাকে আগে ভেজে নেব। অল্প একটু লবণ দিয়ে আর হলুদের গুঁড়া দিয়ে দিব। দিয়ে একটু মাছটাকে মাখিয়ে মাছটাকে আগে ভেজে নিব। আর ভেজে রান্না করলে আলাদা একটা টেস্ট পাওয়া যায় মাছের মধ্যে। আমার কাছে ভীষণ ভালো লাগে ভেজে রান্না করলে। আর এটা আমার মেজো দুলাভাই নিয়ে এসেছিলো এক মাস আগে। আসলে অনেকগুলো মাছই নিয়ে এসেছিলো, তখন আমার বড় মেয়ের বিয়ে ছিল, তাই আপনাদের সাথে ওইভাবে শেয়ার করতে পারি নাই। তখন অনেক ব্যস্ততা ছিল, অনেক কিছুই শেয়ার করা হয় নাই। ঘরে অনেক মেহমান ছিল। আর মাছগুলো এনেই ফ্রিজে ঢুকিয়ে ফেলেছিলাম যাতে নষ্ট না হয়ে যায়, যেহেতু অনেক দূর থেকে নিয়ে এসেছে। কিন্তু বরফ ছিল, একদম মাছটা একদম নষ্ট হয় নাই, একদম যেভাবে নিয়ে এসেছিলো একদম বরফটাও ঠিক মতো গলে নাই। যাই হোক, খুব সুন্দর করে নিয়ে এসেছে, যেহেতু ওইখানে ফ্রিজে রেখে দিয়েছিল তাই মাছটা নষ্ট হয় নাই। এখানে আমি পেঁয়াজটাকে ভেজে এখন আমি একটু ঝাল ঝাল করে রান্না করব, কাঁচামরিচের ঝাল। আর এরকম একটু হালকা ঝাল ঝাল করে রান্না করলে অন্যরকম একটা টেস্ট পাওয়া যায়। এখন আমি মরিচের গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, ধনিয়ার গুঁড়ো এক চামচ আর হলুদের গুঁড়ো এক চামচ। আসলে মশলা আমি একটু কম খাই। আর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। মশলা আমরা অনেকটা বেশি মশলা খাই না, অল্প মশলা খাই। আর এখানে আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। এখন বলতে পারেন পেঁয়াজ বাটাটা হলুদ দেখাচ্ছে কেন, যেহেতু আমি মাছ ভেজেছিলাম সেই ভোলটার মধ্যেই আমি পেঁয়াজ বাটাটা রেখে দিয়েছিলাম। আমি পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে এখন আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এটার মধ্যে কিন্তু আমি অল্প একটু টমেটো দিয়েছি। আর যেহেতু ভাজা মাছ তাই জিরা দিয়ে দিলাম। আমি জিরা আবার ভাজা মাছের মধ্যে আমি জিরা খাই, আর সেজন্য জিরাটা দিয়ে দিলাম। আমি এখানে টমেটো দিয়ে দিলাম। টমেটো আস্ত দিই নাই, যেহেতু আমি জানেন ব্লেন্ড করে রেখে দিই ডিপে, সেই ব্লেন্ড করাটাই দিয়েছি।
তো যাই হোক, টমেটোটা দেওয়াতে আরও বেশি স্বাদটা হয়েছে। তো এখন আমি মাছগুলো বিছিয়ে বিছিয়ে দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। কি বলবো, না খেলে বোঝা যাবে না। আর সবাই বলে নদীর মাছ অনেক মজা। অনেক বছর পরে নদীর মাছ খেলাম, আসলেও ভীষণ মজা। ছোটো বোনের ছোটো বোনে পাঠিয়েছিল চার পাঁচ বছর আগে সুরমা নদীর মাছ, কিন্তু এখন মেজো বোনে পাঠিয়েছে কংস নদীর মাছ। তো যাই হোক, মাছটা অনেক ভালো লেগেছে। আর দুলাভাই যেহেতু বাড়িতে ছিলেন, ওরা যেহেতু নদী থেকে মাছ ধরছিল, মানে কিভাবে জানি আটকিয়ে মাছ আটকিয়ে ওইখানে মাছ ধরা হয়। তো দুলাভাইয়ের অনেকগুলো ভাই আছে, পাঁচ ছজন, সবাই মিলে ওই মাছ ধরে আর আমাদের জন্য নিয়ে এসেছেন, অনেক কষ্ট করে নিয়ে এসেছেন। আর আমরাও মজা করে খেলাম। আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।